হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি টক মিষ্টি ঝাল ঝাল কাঁচা আমের নাড়ু রেসিপি। কাঁচা আম দিয়ে যে এত সুন্দর নাড়ু বানানো যায় না দেখলে তোমরা বিশ্বাসই করবে না। আর এইভাবে কাঁচা আমের নাড়ু বানিয়ে সারা বছর জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারো, খেতে দারুণ লাগে আর বানানো তো ভীষণ সহজ। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো কাঁচা আমের নাড়ু বানানোর জন্য এখানে আমি ছটা কাঁচা আম নিয়েছি। কাঁচা আমগুলোকে প্রথমে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে কাঁচা আমের যে খোসাটা আছে খোসাটাকে একটু ছাড়িয়ে নিতে হবে। সমস্ত আমের খোসাগুলোকে দেখো খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে ছাড়িয়ে নিয়েছি। তারপরে আমগুলোকে একটু গ্রেটারে গ্রেট করে নিতে হবে। তো এখানে আমি একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারের যে বড় ছিদ্রটা আছে সেই বড় ছিদ্রটা দিয়েই কিন্তু আমগুলোকে গ্রেট করে নিতে হবে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আমগুলোকে কিভাবে গ্রেট করবে। তো গ্রেটারের বড় ছিদ্রটা দিয়ে আমগুলোকে উপর দিক থেকে নিচের দিকে টেনে টেনে এইভাবে গ্রেট করে নিতে হবে। উপর নিচ করে টানা যাবে না, তাহলে আমের এই ঝুড়োগুলো একদম ছোট ছোট তৈরি হবে, সেক্ষেত্রে নাড়ুগুলো দেখতে একদমই ভালো লাগবে না। তো এইভাবে উপর দিক থেকে নিচের দিকে টেনে টেনে আমগুলোকে এইভাবে ঝুড়ো করে নিতে হবে। তাহলে আমের এই ঝুড়োগুলো একটু বড় বড় তৈরি হবে, সেক্ষেত্রে আমের নাড়ুগুলো দেখতেও কিন্তু দারুণ লাগবে। তো এখন এই আমের মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে আমের ঝুড়োটাকে একটু মেখে নেব। তাহলে আমের মধ্যে যে কষ ভাবটা থাকে সেই কষ ভাবটা কিন্তু বেরিয়ে যাবে। তো সামান্য পরিমাণে লবণ দিয়ে একটু মেখে নেওয়ার পরে এই আমের এই ঝুড়োটাকে একটা বড় পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। তো এখন এই গ্রেট করা আমের মধ্যে জল দিয়ে দুই তিনবার একটু জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। তাহলে আমের যে একটা অতিরিক্ত টক ভাব, সেই টক ভাবটা কিন্তু চলে যাবে। আমগুলোকে ধুয়ে একটা ঝাঁঝি থালার মধ্যে ঢেলে নিয়েছি। তারপরে আমগুলোকে এইভাবে হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে আমের মধ্যে যে জলটা আছে সেই জলটাকে নিংড়ে নেব। যতটা সম্ভব একটু শুকনো শুকনো করে নিংড়ে নেব, তাহলে আমের নাড়ুগুলো খুব সুন্দর তৈরি হবে। তো এইভাবে সমস্ত আমটাকে আমি খুব ভালো করে জলটাকে নিংড়ে নেব। তো আমের ঝুড়োটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে যতটা সম্ভব শুকনো শুকনো করে এইভাবে নিংড়ে নিতে হবে। তারপর একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এখন এই আমের মধ্যে আমি এক কাপ পরিমাণে দিয়ে দেবো চিনি। এখানে প্রায় দুশো থেকে আড়াইশো গ্রামের মতো চিনি আছে, মানে ছটা আমের জন্যে দুশো থেকে আড়াইশো গ্রাম চিনিই কিন্তু যথেষ্ট। খুব সুন্দর একটা রঙের জন্য সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলে কালারটা কিন্তু দারুণ আসবে। তারপর একটা খুন্তি দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে এদিক ওদিক যেদিক সেদিক দিয়ে আমার এই ঝুড়োগুলোকে মশলার সাথে মিশিয়ে নেব। তো বন্ধুগণ, আমের এই নাড়ুগুলোকে বহুদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে চাইলে এই সময় আমের মধ্যে এক চামচ ভিনিগার দিয়ে খুব ভালো করে আমের সাথে মিশিয়ে নিতে হবে। তাহলে আমের নাড়ুগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আমি কোনো রকম ভিনিগার দিলাম না, কারণ আমি অল্প করে নাড়ুগুলোকে তৈরি করছি, খুবই অল্প দিনের মধ্যেই কিন্তু নাড়ুগুলো শেষ হয়ে যাবে। তো অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে চাইলে কিন্তু এই সময় আমের মধ্যে এক চামচ ভিনিগার দিয়ে খুব ভালো করে আমের সাথে মিশিয়ে নিতে হবে। আমটা এদিকে রেস্টে থাক, ততক্ষণে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব।
গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ছোট্ট প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে একদম সামান্য পরিমাণে একটু মৌরি দিয়ে দিলাম, সাথে দিলাম সামান্য পরিমাণে একটু গোটা জিরে আর সামান্য পরিমাণে দিয়ে দিলাম গোটা ধনিয়া। তারপরে একটা শুকনো লঙ্কাকে মাঝখান থেকে একদম ছোট ছোট করে ছিঁড়ে দিয়ে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে এই গোটা মশলাটাকে একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজবো না, তাহলে নাড়ুগুলো আবার দেখতে কালো কালো হয়ে যাবে। একদম হালকা করে ভেজে নিতে হবে, একটু মুচমুচে হলে এই মশলাটাকে নামিয়ে নেব। তো দেখো একদমই হালকা করে ভেজে নিয়েছি, একটু মুচমুচে হয়েছে, তখনই কিন্তু আমি এটা শিলের মধ্যে নামিয়ে নেব। তারপরে খুব ভালো করে বেটে এটাকে গুঁড়ো করে নেব। তো ভাজা মশলাটাকে শিলের মধ্যে দিয়ে খুব ভালো করে দেখো গুঁড়ো করে নিয়েছি। আর এই নাড়ু বানাতে খুব বেশি কিন্তু ভাজা মশলার প্রয়োজন হয় না, এরকম অল্প ভাজা মশলাই কিন্তু যথেষ্ট। তো ভাজা মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি, এখন একটা ছোট্ট বাটির মধ্যে তুলে নেব। আর এদিকে দেখো পাঁচ ছ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম আমটাকে, ঢাকনাটা খুলে এখন এই ভাজা মশলাটা আমের মধ্যে দিয়ে দেবো। আর এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ। তারপরে আবারও খুব ভালো করে আমটাকে সমস্ত মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুগণ, কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এইভাবে একবার কাঁচা আমের নাড়ু বানিয়ে বাড়ির সবাইকে একদম অবাক করে দিতে পারো। কাঁচা আম দিয়ে যে এত সুন্দর নাড়ু বানানো যায়, খেয়ে কেউ বিশ্বাসই করবে না, দুর্দান্ত খেতে হয়। তো সমস্ত মশলাটা আমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই আমটাকে আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে সমস্ত মেখে রাখা আমটাকে দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তারপরে ঢাকনাটা বন্ধ করে দুই মিনিট সময় ধরে আমটাকে একটু সেদ্ধ করে নেব। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে দু মিনিট সময় ধরে আমটাকে একটু সেদ্ধ করে নিয়েছি। আমটা বেশ অনেকটা নরমও হয়ে গেছে। তো খুন্তি দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে আমটাকে আমাদের কিছু সময় ধরে রান্না করে নিতে হবে। যতক্ষণ না আমের মধ্যে যে চিনির রসটা আছে, এই চিনির রসটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে, ততক্ষণ অবধি আমটাকে আমাদের খুব ভালো করে একটু শুকনো শুকনো করে রান্না করে নিতে হবে। নারকলের নাড়ু বানানোর সময় আমরা যেভাবে পুরটাকে রেডি করি ঠিক সেই রকম করে আমের পুরটাকেও আমাদের তৈরি করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করতে করতেই দেখবে আমের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। তো দেখো কি সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে, বেশ অনেকটাই কিন্তু লালচে কালার চলে এসেছে। আর এর থেকে বেশি আর পুরটাকে শুকিয়ে ফেলবো না, কারণ ঠান্ডা হওয়ার পরে কিন্তু পুরটা আরও অনেকটাই শুকিয়ে যাবে। তো দেখো একদমই পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি, পুরটাও দেখো বেশ অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে আর আঠালো হয়ে গেছে। এখন হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়ে এইভাবে নাড়ুর মতো করে আমরা তৈরি করে নেব। তো দেখো কত সুন্দর দেখতে একটা আমের নাড়ু কিন্তু তৈরি হয়ে গেল। দেখে কিন্তু বোঝার উপায় নেই এটা নারকোল নাড়ু না আমের নাড়ু। বেশ টক টক মিষ্টি মিষ্টি খেতে হয়, খেতে কিন্তু দারুণ লাগে। তবে তোমরা যদি এই আমের নাড়ুটাকে একটু ঝাল ঝাল খেতে চাও তাহলে এর মধ্যে একটু শুকনো লঙ্কার গুঁড়োও দিয়ে দিতে পারো, তাহলে বেশ টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো একে একে সমস্ত আমের নাড়ুগুলো এইভাবে আমি তৈরি করে নেব।
তো বন্ধুগণ, কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এইভাবে একবার কাঁচা আমের নাড়ু বানিয়ে একটা কাচের এয়ারটাইট কন্টেনারে রেখে সারা বছর ধরে সংরক্ষণ করে রেখে দিতে পারো। খেতে অসাধারণ লাগে আর বানানো তো ভীষণ সহজ। একে একে সমস্ত আমের নাড়ুগুলো আমি তৈরি করে নিয়েছি। তো আজকের এই কাঁচা আমের নাড়ু রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।